স্যাঙ্গা নাই আবার?
না।
বাবা কস্তুরি কস্তুরি ফুল না?
হ্যাঁ একদম।
দেখেন কি সুন্দর হাঁস, ঝুমুর দেখতেছো কি যে সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আপুরা ভাইয়েরা সবাইকে অনেক অনেক স্বাগত আজকে নতুন আরেকটা ব্লগে। আজকে অনেক দিন পর একটু মানে রান্না বান্না করব মনোযোগ সহকারে, কারণ অনেক দিন ধরে প্রায় যা পারতাছি তাই রান্না করতেছি, কারণ মা বাড়িতে নাই গিয়া। আসলে মা বাড়িতে থাকা মানে কি বলবো, মানে সন্তান এবং একটা বাড়িতে একটা পরিবারের মধ্যে তার মা যে কত বড় একটা নিয়ামত সেটা একমাত্র আল্লাহ জানে আর এই সন্তানগুলাই জানে। সত্যি কথা বলতে কি, মানে এত খারাপ পর্যায়ে আমরা যাইতেছি মানে বলার বাহিরে। যাই হোক, এইখানে অনেকগুলা মাংস, এই মাংসগুলা কিছুদিন আগে আমার খালা দিছিল মাকে খাওয়ার জন্য। তো এইখানে কিন্তু প্রায় অনেকগুলা মাংস, প্রায় সাত থেকে আট কেজি মাংস। তো মা হসপিটালে থেকে বইলা দিছে আব্বুরে যে এই মাংসগুলা জানি ফ্রিজার না রাখে, এগুলা জানি বের করে খেয়ে ফেলে। তো এগুলো আমি সবগুলা এখানে ভিজাইছি আপুরা, তো এগুলো সুন্দর করে ছুটাইছি পরিষ্কার করে ছোটো ছোটো পোটলা বানায় ফ্রিজে রেখে দিছি। আর এখন এগুলো রান্না করব। তো আমি আমার মতো করে সুন্দর করে রান্না করতেছি। আর মা বাড়িতে না থাকায় মানে বাড়ি ঘরে একদম কি অবস্থা হয়ে গেছে, ভালো লাগতেছে না, মন মানসিকতা একদম ভালো নাই। কিছু যে একটা রান্না করব বা কোথাও যে যাবো ওই মন মানসিকতাটা নাই গিয়া, মানে একদম টেনশনে পুরো সব সব শেষ হয়ে গেলাম এক কথায়। মানে জানি না মা কবে সুস্থ হয়ে সে তার সংসারে ফিরে আসবে, আল্লাহ জানে। আর সত্যি কথা বলতে কি আমার কোনো কিছুই ভালো লাগতেছে না, একা একটা বন্দি বাড়িতে কোথাও যেতে পারতাছি না, কোথাও বেড়াইতে পারতাছি না। বিয়ের পর যে হাজব্যান্ডের সাথে একটা নিরিবিলি সময় কাটাবো কোথাও গিয়ে সেটাও পারতাছি না। মানে সব দিক দিয়ে না পড়া একদম প্যারার মধ্যে রয়েছি। মানে আল্লাহ যে কোন বিপদে ভালাইছে বুঝতেছি না আসলে। অনেক সময় মনের সান্ত্বনা দেই যে না আসলে আল্লাহ হয়তো বা আল্লাহর খুশি, হয়তো আল্লাহর কাছে ভালো লাগছে এর জন্য এরকম হইতাছে, কিছু করার নাই আসলে, আল্লাহ ভরসা। কেন যে এরকম হইতাছে জানি না। দেখেন আপুরা, প্রত্যেকটা বছর খুব সুন্দরভাবে গেছে, কোনো বছর কোনো বিপদ আসে নাই। আর এই বছর আমি বাংলাদেশে আসার পর থেকে একটার পর একটা বিপদ যাইতেই আছে যাইতেই আছে, জানি না আসলে কেন এরকম হইতেছে, আল্লাহ জানে, আল্লাহ বলতে পারবো। হয়তো বা আল্লাহর চোখে আমাদেরকে অনেক বেশি ভালো ভালো লাগছে, সেই জন্যই হয়তো বা আমাদেরকে বারবার বিপদ দিয়ে পরীক্ষা করতেছে। আল্লাহ হয়তো বা এই বিপদেও হয়তো বা মানুষজন চিনাইতেছে বা পরিস্থিতি বুঝাইতেছে, আল্লাহ পাক জানে। কারণ ভাইদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, একদিকে ভাইয়ের জব, আরেকদিকে মাকে দেখাশোনা করা, ছোট ভাইটা, মানে ওরা দুজনেই কিন্তু পড়াশোনা করে আপুরা, দুজনের এই যে কিছুদিন আগে ফাইনাল পরীক্ষাগুলো, আবার পাশাপাশি ওরা জবও করে, আবার মায়ের দেখাশোনা করতেছে। আর ছোট ভাই মাহফুজ, ও তো মার সাথে একদম মানে কি বলবো, মানে ও তো মানে এক সেকেন্ডের জন্য মার কাছ থেকে দূরে যায় না, ওই মায়ের মূলত দেখাশোনা করতেছে। আর জুয়েল ও জবও করতেছে, পাশাপাশি মাকেও দেখাশোনা করতেছে। আর আমি এইদিকে বাড়িতে আব্বুরে দেখাশোনা করি, কারণ আমি যদি এখন আব্বুকে ছেড়ে চলে যাই তাহলে একদম আব্বু অসহায়ের মতো। যদিও সে মনে মনে মানে সে বলে যে না কোনো সমস্যা নাই তুমি চলে গেলে, কিন্তু না, আমি তো মেয়ে, আমি তো বুঝি, তাই না? একটা মানুষ এমনি তার ওয়াইফ বাসায় নাই, ছেলে মেয়ে সবাই বাড়িতে নাই, এর ভিতরে যদি আমিও পাষাণ্ডর মতো চলে যাই তাহলে এটা একদম ঠিক হবে না। তো সেই জন্যই রইছি। কিন্তু আপুরা বিশ্বাস করেন আমার মন একদম টিকতেছে না। আমি আসলে আমার মনের সাথে আসলে যুদ্ধ করে আমি শুধু থাকতেছি। জানি না এই পরিস্থিতিটা কবে ঠিক হইব। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়। আমি আসলে যা আমি আসলে বুঝতেই পারিনি যে এত বছর পর বাংলাদেশে আসার পর এই রকম মানে পরিস্থিতির মধ্যে মুখোমুখি হব, এরকম বিপদের পর বিপদ আসবো, এটা আমি কখনোই ভাবতে পারিনি। যাই হোক, বিপদ তার বইলা আসে না, আল্লাহ ভরসা। তো এইখানে দেখেন আপুরা, আমি যে খুব সুন্দর করে মুরগি কি কয় গরু মাংসটাকে একদম আলু দেওয়া ঝুলঝুল করে রান্না করলাম। এই ভালো করে কষাইছি আমি, একদম ভালো করে কষায়া মানে সুন্দর করে রান্না করলাম। আর অরিজিনাল সাউন্ডটা দিলাম না এই জন্যই, কারণ বাড়িতে অনেক মানুষ, নয়েজ আসে অনেক, প্রচণ্ড ঘনবসতি বাড়ি না, এর জন্য অনেক নয়েজ আসে। তো সেই জন্য আমি নিজেই ভয়েসে কথা বললাম। তো তরকারিটা রান্না করা শেষ, এখন একটা পাতিলের মধ্যে ঢেলে নিছি। আর হ্যাঁ, কেউ কিছু মনে করবেন না, পাতিলা একটা একটু কালো কালো, এটা ব্যাপার না। আসলে সংসারের মধ্যে যখন যেসব আপুরা প্রতিদিন সংসার করেন, অবশ্যই আপনারা জানেন প্রতিদিন কিন্তু নতুন নতুন হাঁড়ি পাতিল থাকে না, সো এটা হবেই। হয়তো বা আমি ব্লগ বানাই দেখে হাঁড়ি পাতিলগুলা দেখতেছেন, তাই না? আচ্ছা যাই হোক, তো এখানে ভাত রান্না করছি, তারপরে গরুর মাংস রান্না করছি। এখন সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এইখানে ওই যে চাচি পিঠা বানাইছে, তো আব্বুরে পিঠা এনে দিলাম। তো এখন না চাচি না, সরি সরি, এটা আমার জ্যাঠাতো বোন, আমার জ্যাঠাতো বোন পিঠা বানাইছে, তো ও পিঠা দিছে। তো এখন আমি আব্বুরে পিঠা এনে দিলাম। তো এখন আব্বু মাংসর তরকারি দেওয়া পিঠাটা খাবে। ভাতও রান্না করছি, যেহেতু মাংসর তরকারি দেওয়া চিতই পিঠা খেতে অনেক মজা, তো তাহলে মাংসর তরকারি দেওয়া চিতই পিঠাই খাওয়া হোক। তো আমি শাওয়ার নিলাম, শাওয়ার নিয়ে এখন চুলগুলা একদম ভিজা চলে আসছি নামায়। এটা হচ্ছে একটা আউট জায়গা, এখানে অনেকেই অনেক ধরনের শাক সবজি চাষ করে। তবে সত্যি কথা বলতে কি, বিকেলের দিকটা না এইরকম পরিবেশের মধ্যে আসলে বিশ্বাস করেন আপনার মন মানসিকতা একদম ফ্রেশ হয়ে যাবে। তবে হ্যাঁ, এই মুহূর্তে আমার মন মানসিকতা ফ্রেশ হইতাছে না, আমার কোনো কিছুই ভালো লাগতেছে না। আমি বললাম না যে ঘরবন্দি হয়ে গেছি, কোনো কিছুই শান্তি লাগতেছে না, ভালো লাগতেছে না, আল্লাহ মাফ করুক। মানে কোথায় যাব, কি করব, একটু শপিং করব, কিছু একটু কেনাকাটা করব, কোথাও গিয়ে খাওয়া দাওয়া করব, ওই রকম পরিস্থিতি আর নাই গা। কারণ আমরা সবাই এক এক দিকে এক একভাবে ছড়ায় ছিটায় রইছি। যাই হোক, আল্লাহ ভরসা। তো এখন এই যে আপনাদের সাথে এই সুন্দর সুন্দর প্রকৃতিগুলো শেয়ার করবো আপুরা। আমি জানি যারা দেশের বাহিরে আছেন বা যারা একদম মেন সিটি ঢাকাতে আছেন তারা এগুলা খুব বেশি মিস মিস করেন। তো দেখতে থাকেন আমার আপুরা ভাইয়েরা।
এত সুন্দর আপুরা। আর ওই যে দেখেন হাঁসগুলা, দেখেন কি সুন্দর হাঁস। ঝুমুর দেখতেছো কি যে সুন্দর, মাশাআল্লাহ তোমার।
হ্যাঁ, অনেক সুন্দর। মানে এক ঝাঁক, মানে কি বলে এক দল।
হ্যাঁ, এক ঝাঁক হাঁস এই যে এখানে। ওয়াও, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
কি সুন্দর না বিকেলবেলা। তা আমি আপনাদেরকে পুরাটা এইখানটা ঘুরায় দেখাইতেছি।
ছবি তুলাম দিলাম আজকা,
চাচি আসছে ডাকতে, বলতেছে চলে আসো। তো আপু ভাইয়াদেরকে সুন্দর সুন্দর প্রকৃতিগুলো শেয়ার করব, মানে আপু ভাইয়াদের সাথে।
ছবি তুলে দিছি আজকে। ফ্যান্টাস্টিক।
হ, অনেক সুন্দর সুন্দর ছবি তুলছে আমার ভাতিজি, কি সুন্দর। এই যে দেখেন হাঁস, দেখো দেখো হাঁসগুলা, হাঁসগুলা দেখো দেখো আম্মা দেখেন হাঁসগুলা কি সুন্দর যাইতেছে।
কুয়াশা পড়তাছে।
আম্মা নাই গে, আম্মা তাই গেছে গা। এটা কার জন্ম নিবেদন না
আম্মা আছে। ওই যে দেখেন আমার চাচি চলে আসছে।
কি লয়
ও দারুন তো, ও দারুন দারুন। আম্মা আম্মা এদিক তাকান,
তুমি এটা টুকাই ফেলেছো নি?
নামকে জন্ম জন্ম চন্দনে দিই তাই যে ঢাকা পল্লী বিদ্যুৎ সদস্য
কি যে
ওই যে দেখেন সূর্য।
মানে আবছা, মানে কুয়াশা পড়ে গেছে শীতের দিন তো, তাই
হ্যাঁ,
নয় নাম্বার।
তো এই যে দেখেন দলের দল ফুল।
শীতের দিনে তো এইটাই সৌন্দর্য।
অবশ্যই এই গ্রামের এগুলা যে আমি তো বললামই যে আমার প্রবাসী ভাই বোনরা যে কত মিস করতেছে।
তুমি যদি একদিন রাতে
এগুলা হইছে আলি ক্ষেত, মানে এখান থেকে আর কি ধান হবে।
ধান চাষ করে
হ্যাঁ,
মানে
এগুলা লাগাইলেই ধান হইব। এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমার চাচি কই গেতাছে? চাচি কই যায়?
তোমার চাচি গাঙে পড়ে মরে যায়,
আলাই বালাই। ওই দেন চাচি কি করে।
অনেক দুঃখ মনে।
কেন এত দুঃখ আপনার? আমার কাকাই তো আপনারা অনেক অনেক ভালোবাসে, তাহলে কেন এত দুঃখ বলেন? তো চাচি চলে আসছে আমাকে খুঁজতে, বলতাছে এখন আর তুমি এখানে থাকবে না, সন্ধ্যা হয়ে গেছে।
এখন আবার চুল বাঁধবো না,
এই হলাম আমার চাচি। ও চাচি একটা কিছু কন আমার দর্শক ভাই বোনদের উপলক্ষে। আচ্ছা সালাম দেন
সালাম না দিলাম একবার, আবার দিতেই গিয়ে।
আমার, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ
ভাল লাগে, হ্যাঁ শান্তি ভাল লাগবে। বিয়ে করো
মুড়া দাও।
পালাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ শোনো।
তো চলেন বাসায় যাই, চাচি ডাকতে আইছে, বলতাছে এখন আর বাইরে থাকবো না, সন্ধ্যা হয়ে গেছে।
তো চাচি আমাকে নিতে আসছে, চাচি বলতেছে সন্ধ্যাবেলা বাহিরে থাকার দরকার নাই। তো আমার আপুরা ভাইয়ারা, আজকেকার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।